শ্যামল, চল আমরা নদীর ধারে যাই, ওখানে বসে গল্প করব। হ্যাঁ চল, নদীর ধারে বসে খুব ভালো লাগে। শ্যামল, জানিস, বন্ধুত্ব হচ্ছে জীবনের সবচেয়ে বড় সম্পদ।
তো বন্ধুরা, এখন যে ভিডিও ক্লিপটি আপনারা দেখলেন এটি মাত্র 2 মিনিটে তৈরি ভিডিও বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, 2 মিনিটে তৈরি। না এখানে ফেস দেখাতে হয়েছে, না এখানে নিজের ভয়েস ওভার করতে হয়েছে, শুধুমাত্র এআই এর ব্যবহার করে এই ভিডিওটি বানানো হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও তাদের জন্য অত্যন্ত ইনফরমেটিভ যারা কার্টুন অ্যানিমেশন নিয়ে কাজ করে। আজকের ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখে নেন তাহলে কার্টুন অ্যানিমেশন তৈরির ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রায় 50% কাজ সহজ হয়ে যাবে। তাই বলছি ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই নতুন কিছু শিখতে পারবেন। আর এরই মাঝে বন্ধুরা আপনাদের জন্য কিন্তু সুখবর রয়েছে, আর সেই সুখবরটি হলো যে 2D cartoon animation যদি আপনারা শিখতে চান তার জন্য এই চ্যানেলে কিন্তু কোর্স আসছে। আর এই কোর্স ফি রাখা হয়েছে মাত্র 299 টাকা। আপনি যদি ইন্ডিয়া থেকে থাকেন তাহলে 299 টাকা আপনাকে কোর্স ফি দিতে হবে, আর যদি আপনি বাংলাদেশ থেকে থাকেন তাহলে আপনাকে 399 টাকা দিতে হবে। আর এটা ডিফারেন্স কি জন্য হয়তো আপনারা বুঝে গেছেন বন্ধুরা। যেমন ইন্ডিয়ান কারেন্সি 299 টাকাকে যদি আমরা বাংলাদেশিতে কনভার্ট করি তাহলে প্রায় 430 টাকার মতো হয়ে যায়। কিন্তু বন্ধুরা, আমি বাংলাদেশি কারেন্সিতে মাত্র 399 টাকা কোর্স ফি রেখেছি। আর বন্ধুরা, এই কোর্সের সম্বন্ধিত ডিটেলস আমি আমার কমিউনিটি পোস্টের দ্বারাই আপনাদের জানিয়ে দেব। তাছাড়া বন্ধুরা, আমি একটি পিডিএফ ফাইল তৈরি করে আপনাদের দিয়ে দেবো, যেখানে আপনারা জানতে পারবেন যে এই কোর্সটি নেওয়ার পরে আপনারা কি কি সহযোগিতা পেতে পারেন। আর বন্ধুরা, হাতে বেশি সময় নেই। 2024 সালের মধ্যে কিভাবে আপনারা ইউটিউব থেকে বা ফেসবুক থেকে যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে কিভাবে রোজগার করতে পারবেন সেটাই জানবো এই কোর্সের মাধ্যমে। তো বন্ধুরা, পরবর্তীতে আমি এই সম্বন্ধিত আপডেট দেবো। তো চলুন আজকের ভিডিওটি কিন্তু শুরু করা যাক। আর যারা যারা এখন এই Tech Booma চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, আর পাশের যে বেল আইকনটি রয়েছে সেটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে নিন, যাতে এই ধরনের নলেজেবল ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা আমাদের ফোন স্ক্রিনে চলে এসেছি। এবার এখানে আমরা সার্চ দেব প্লে স্টোর। তো আমি এখানে প্লে স্টোর সার্চ দিয়ে দিলাম। সার্চ দেওয়ার পরে আবার এখানে আমরা সার্চ দেব chat gpt নামক একটি অ্যাপ্লিকেশনকে। তো এখানে লিখে দেবো chat gpt. আপনারা এই অ্যাপ্লিকেশনটি সম্পর্কে এর আগেও শুনে হবেন। তো এটিকে আপনারা ইনস্টল করে নেবেন। আমি এখানে ইনস্টল করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল হয়ে গেছে। এবার এখানে ওপেন অপশানটিতে এখানে ক্লিক করে দেবো। তো ওপেন অপশানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। এখানে কন্টিনিউ অপশানটিতে ক্লিক করে দেবো। এবার উপরের দিকে সাইন আপ বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, সেটিতে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। এবার এখানে কন্টিনিউ উইথ গুগল অপশানটিতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ইমেলগুলি চলে এসেছে। তো আপনারা যে কোনো একটি ইমেল দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। তো আমি এখানে সাইন আপ করে নিয়েছি। এবার এখানে মেসেজ বলে যে অপশনটি দেখছেন নিচের দিকে, এখানে যে কোনো ধরনের প্রশ্ন করলে এআই সেটার উত্তর আপনাদের দিয়ে দেবে। তো আমি এখানে সার্চ করব moral Bengali story with script. তো আমি এখানে লিখে সার্চ করে দিচ্ছি moral Bengali story with স্ক্রিপ্ট এটি লিখে আমরা এখানে এন্টার করে দেবো। তো আমি এখানে এন্টার করে দিয়েছি। এবার দেখতে পাচ্ছেন এখানে এআই নিজে থেকে একটি মানে আমাদের জন্য মোরাল স্টোরি তৈরি করে দিয়েছে বাংলায়, একদম একদম স্ক্রিপ্ট অনুসারে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে স্ক্রল করে দেখে নিচ্ছি এখানে। তো এইভাবে কিন্তু আপনারা মানে যে কোনো ইউনিক ধরনের গল্প এখানে বানিয়ে নিতে পারবেন সার্চ করে। মানে আপনি যেরকমটা সার্চ করবেন এআই সেইভাবেই আপনাদেরকে কিন্তু মানে আউটপুট দিয়ে দেবে। এবার বন্ধুরা এখানে স্ক্রিপ্ট অনুসারে আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিপ্ট যেভাবে হয় সেভাবেই কিন্তু আপনাদের একটি মানে স্টোরি এখানে দিয়ে দিয়েছে। যেমন সিন ওয়ানে কী হবে, সিন টুতে কী হবে, সেইভাবে। তো এখানে দুটি ক্যারেক্টার আপনারা দেখতে পাচ্ছেন, রবি নামের আর একজন শ্যামল নামের। তো এই দুটি ক্যারেক্টার নিয়ে আমরা আপনাদের আগে কাজ করে দেখাবো এখানে। তো সিন ওয়ানে যেটি সিন রয়েছে সেটিকে এখানে আমরা আগে নিয়ে নেব। মানে এখানে যে প্রথম ক্যারেক্টার রয়েছে রবি যেটি বলছে সেটিকে আমরা এখান থেকে কিন্তু কপি করে নেব, কারণ যে আমরা এখানে এআই এর সাহায্যেই কিন্তু ভয়েস জেনারেট করব। তো এখানে আমরা কপি করব। তো এখানে বন্ধুরা প্রথম সিনে রবি যেটুকু বলছে এটিকে আমরা কপি করব। তো এটা প্রেস করে রাখার পর সিলেক্ট টেক্সট অপশনটিতে গিয়ে রবি যেটুকু বলছে সেটুকুই কপি করব, কিন্তু রবি যে নামটা রয়েছে সেটা বাদ দিয়ে বাদ বাকি সে যে ডায়লগটা মানে প্রেজেন্ট করবে সেটাকে আমরা এখানে কপি করে নেব। তো আমি এখানে কপি করে নিয়েছি। এবার আবার ক্রোম ব্রাউজারটিকে এখানে ওপেন করে নেব আর এখানে এসে সার্চ দেবো ক্লিপ চ্যাম্প নামক একটি ওয়েবসাইটকে। তো এখানে আমি লিখে দিচ্ছি ক্লিপ চ্যাম্প। তো লিখে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে সাইটটি সেটিতে ক্লিক করে দেবো। আর সার্চ করার পরে এরকম একটি ইন্টারফেস খুলে গেছে। এবার এখানে ট্রাই ফর ফ্রি অপশনটি যেটি দেখতে পাচ্ছেন সেই ট্রাই ফর ফ্রি অপশনটিতে ক্লিক করে দেবো। ট্রাই ফর ফ্রি অপশনটিতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। এখানে ক্রিয়েট এ নিউ ভিডিও বলে যে অপশনটি দেখছেন সেটিতে এখানে ক্লিক করে দেবো। আর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। এখানে দ্বিতীয় যে অপশনটি দেখতে পাচ্ছেন রেকর্ড অ্যান্ড ক্রিয়েট বলে যে অপশনটি রয়েছে সেই দ্বিতীয় অপশনটিতে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর নিচের দিকে টেক্সট টু স্পিচ বলে যে অপশনটি রয়েছে সেটিতে ক্লিক করে দেবো। এবার বন্ধুরা ডান দিকে দেখতে পাচ্ছেন একটি টেক্সট বক্স খুলে গেছে আর উপরে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, ভয়েস সিলেক্ট এগুলো অপশন চলে এসেছে। তো ল্যাঙ্গুয়েজে যাব আর এখানে আমরা বাংলা সিলেক্ট করব। তো নিচের দিকে নেই বন্ধুরা, উপরের দিকে আমাদেরকে যেতে হবে, মানে বি ফর বাংলা। সো আমাদেরকে উপরের দিকে যেতে হবে। এবার এখানে আমরা বাংলা অপশনটি সিলেক্ট করব। তো এখানে আমি প্রথমে বাংলায় ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম এখানে। এবার এখানে ভয়েস আর্টিস্টের জায়গায় এখানে দেখব আমরা যে ইন্ডিয়ান ভয়েস আর্টিস্ট কে রয়েছে। তো আমরা স্ক্রল করে নিচের দিকে যাব আর দেখব। তো এখানে সব মানে প্রত্যেকটা কিন্তু বাইরের এখানে ভয়েস আর্টিস্ট রয়েছে বা ভয়েস যেগুলো রয়েছে ক্লোন করা এগুলো কিন্তু বাইরের রয়েছে। তো আমরা স্ক্রল করে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন ভাস্কর বলে যে ক্যারেক্টারটি রয়েছে তা এরই ভয়েস আমরা ইউজ করব। এবার এখানে যে কপি করেছিলাম আমরা টেক্সটটি সেটিকে পেস্ট করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন পেস্ট করে দিয়েছি। এবার এটিকে নিচের দিকে নিয়ে গেলে দেখতে পাচ্ছেন স্ক্রল করলে নিচের দিকে সেভ বলে যে অপশানটি দেখতে পাচ্ছেন সেই সেভ অপশানটিতে ক্লিক করার পর এখানে প্লে করে দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন সেভ হয়ে যাচ্ছে। তো সেভ হয়ে যাওয়ার পরে এটিকে প্লে করে দেবো। তো চলুন এবার এটিকে প্লে করে দেখি।
শ্যামল, চল আমরা নদীর ধারে যাই, ওখানে বসে গল্প করব।
এবার এটিকে এক্সপোর্ট করে নিতে হবে। তো চলুন আমি আর কয়েকটি ভয়েস এখানে জেনারেট করে দিই। তো আমরা এখান থেকে চলে যাব, যেটা স্ক্রিপ্ট ছিল আমাদের সেই স্ক্রিপ্টে আমরা চলে যাব। আর দ্বিতীয় যে ক্যারেক্টারটি ছিল তার যেটি ডায়লগ ছিল সেটিকে কপি করে নেব। তো সেমভাবে আমরা এখানে কপি করে নেব। তো আমি এখানে কপি করে নিচ্ছি। তো পুরোটা সিলেক্ট করে এখানে আমরা কপি করে নিচ্ছি। তো কপি এখানে হয়ে গেছে। এবার আমরা চলে যাব ক্লিপচ্যাম্প যে ওয়েবসাইটটি ছিল সেখানে। এবার এখানে ওর টেক্সট বক্সে সেমভাবে এখানে আমরা পেস্ট করব, কিন্তু তার আগে আগের লেখাটিকে এখানে আমরা কেটে দিলাম। এবার এখানে পেস্ট করে দিলাম। এবার এখানে ল্যাঙ্গুয়েজ অপশনে বেঙ্গলি ইন্ডিয়া রয়েছে, এটিকে বেঙ্গলি বাংলাদেশ আমরা করে নেব। তো আমি এখানে বাংলাদেশ করে নিলাম। আর ভয়েস আর্টিস্টের জায়গায় এখানে আমরা প্রদীপ বলে যে ভয়েস আর্টিস্টটি রয়েছে সেটিকে সিলেক্ট করে নেব। আর আগের মতোভাবে নিচের দিকে গিয়ে এটিকে সেভ করে নেব, তারপর ভিডিওটিকে প্লে করে দেবো। তো এখানে কিন্তু ভিডিও আকারে সেভ হবে বন্ধুরা, এটাকে অডিও আকারে আপনারা সেভ করে নেবেন। তো এখানে অডিও আকারে এটি সেভ করে নেব। তো উপরের দিকে গিয়ে এক্সপোর্ট করব। তো এক্সপোর্ট অপশানটি উপরের দিকে দেখতে পাচ্ছেন, সেই এক্সপোর্ট অপশানটিতে এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর এখানে 1080p বলে যেটি দেখতে পাচ্ছেন সেটিতে এটাকে কিন্তু আমরা এক্সপোর্ট করব। তো 1080p select করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট হতে শুরু হয়ে গেছে। এবার এটি চলে গেল ডাইরেক্ট আমাদের গ্যালারিতে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে একদম। তো এইভাবে বন্ধুরা এআই এর সাহায্যে আপনারা ভয়েস জেনারেট করতে পারবেন। তো এখানকার কাজ আমাদের শেষ বন্ধুরা। এবার আমরা চলে যাব গুগলে, আর গুগলে গিয়ে সার্চ দেবো। তো আমরা চলে যাই গুগলে। তো আমরা গুগলে চলে এসেছি। এবার এখানে এসে আমরা সার্চ দেবো অ্যাডোব এক্সপ্রেস লিখে। তো অ্যাডোব এক্সপ্রেস অপশনটিতে আমরা এখানে ক্লিক করে দেবো। তো অ্যাডোব এক্সপ্রেসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে অ্যানিমেট ফ্রম অডিও, সেই অপশনটিতে এখানে আমরা ক্লিক করে দেবো। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এবার বন্ধুরা ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। তো এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন free to use, no credit card required, মানে এখানে কোনো ধরনের আপনাদেরকে ক্রেডিট দিতে হবে না, এটাকে আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। এবার তার উপরে দেখতে পাচ্ছেন স্টার্ট now বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন, সেই স্টার্ট now অপশনটিতে ক্লিক করে দেবো। আর ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। এবার এখানে ক্যারেক্টার অপশনটিতে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ক্যারেক্টার রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হুইল চেয়ারটিতে এখানে বসে রয়েছে। তো এইভাবে নিচের দিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ক্যারেক্টার এখানে দেওয়া রয়েছে। আপনারা যে কোনো ক্যারেক্টার এখান থেকে ইউজ করতে পারবেন ফ্রি অফ কস্ট, মানে কোনো ধরনের টাকা পয়সা এখানে আপনাদের দিতে হবে না। এবার ব্যাকগ্রাউন্ড অপশনটিতে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের এখানে ব্যাকগ্রাউন্ড দেওয়া রয়েছে আগে থেকে। আপনারা যে কোনো ব্যাকগ্রাউন্ড এখানে ফ্রি অফ কস্টে ইউজ করতে পারবেন, যে কোনো ব্যাকগ্রাউন্ড বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন কত ধরনের ব্যাকগ্রাউন্ড রয়েছে। এছাড়া এখানে আপলোড ইমেজে গিয়ে কিন্তু ব্যাকগ্রাউন্ড আপনার নিজের মতো আপলোড করতে পারবেন এখানে। এবার এখানে সাইজ অপশনটিতে গেলে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সাইজ এখানে আগে থেকে দেওয়া রয়েছে। যেমন এখন ইনস্টাগ্রাম সাইজ রয়েছে, এখানে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো সাইজ এখানে চুজ করতে পারবেন।
তো এখানে স্ক্রল করে দেখে নেবেন। তাছাড়া এখানে রিসাইজার ফর বলে যে উপরে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ইনস্টাগ্রামের পাশে যে তীর চিহ্নর মতো অ্যারো চিহ্নটি দেখছেন, এটিকে স্ক্রল করে এখানে যে কোনো সাইজ সেট করতে পারবেন। যেমন ইউটিউবে 16:9, 9:16 শর্টের জন্য। তো আপনারা এখানে যে কোনো একটি চুজ করতে পারবেন। তো আমি এখানে বড় ভিডিও বানাবো বা লং, তো 16:9 রেশিওটা সিলেক্ট করে নেব। তো এটা হচ্ছে ইউটিউবের সাইজ বন্ধুরা, মানে লং ভিডিওর সাইজ। আর 9:16 হলো শর্ট ভিডিও সাইজ। এখানে উপরে দেখতে পাচ্ছেন শর্ট ভিডিও হলে কেমন হতো। তো 16:9 আমরা ভিডিও বানাবো, তো এটাই থাকতে দিলাম। এবার বন্ধুরা আমাদের স্ক্রিপ্ট অনুসারে রবি বলে যে ক্যারেক্টারটি রয়েছে তার জন্য আমাদের ক্যারেক্টার দরকার। তো এখানে ক্যারেক্টারে যাবো আর এখানে রবির জন্য যে ক্যারেক্টারটি ফিট বসবে সেই ক্যারেক্টারটি নিয়ে নেব। তো এখানে একটি ক্যারেক্টার আমি চুজ করে নিচ্ছি। তো এই যে ক্যারেক্টার রয়েছে এটা আশা করি রবির জন্য এটা ফিট হবে, তা এটিকে আমরা নিয়ে নিলাম। আর এটিকে আমরা অ্যাডজাস্ট করে নেব ফ্রেম হিসেবে। এর কিন্তু মানে নিচের অংশটা দেখা যাচ্ছে না এখানে ক্যারেক্টারটির, মানে পায়ের অংশটা। তো আমরা যেটুকু দেখতে পাচ্ছি সেই পর্যন্ত কিন্তু আমরা নিয়ে নেব। এবার এটিকে আমরা কিন্তু মানে অ্যাডজাস্ট করব সেইভাবে যাতে দেখতে একটু রিয়েলিস্টিক টাইপ লাগে বা একদম মানে কি বলবো যে 3D type যে কার্টুন সেই ধরনের যাতে লাগে। তো এটাকে আমরা নিজের মতো করে এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এবার এখানে বন্ধুরা আমাদেরকে মানে এখানে কিন্তু সাউন্ড দিতে হবে বা অডিও দিতে হবে, আর সেই হিসাবে কিন্তু ক্যারেক্টার এখানে অ্যানিমেট করবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে রেকর্ড বলে যে অপশন রয়েছে সেখান থেকেও কিন্তু আপনারা সাউন্ড ডাইরেক্টলি দিতে পারবেন, কিন্তু এখান থেকে আমরা দেবো না, কারণ যে আমরা সাউন্ড আগে থেকে এআই থেকে বানিয়ে নিয়েছিলাম। তো সেটার জন্য উপরে যে ব্রাউজ বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই ব্রাউজ অপশনটিতে ক্লিক করে দেবো। আর ব্রাউজ অপশনটিতে ক্লিক করা মাত্রই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে ফাইলে নিয়ে যাচ্ছে। এবার ফাইল থেকে আপনি যে অডিওটি আপনার মানে বানিয়েছিলেন এআই থেকে সেই অডিওটিকে এখানে ইম্পোর্ট করে দেবেন। তো আমি এখানে ইম্পোর্ট করে দিচ্ছি। আর ইম্পোর্ট করার সাথে সাথে আপনাদের এখানে এরকম ধরনের একটি ইন্টারফেস আপনাদের দেখাবে। মানে এখানে দেখতে পাচ্ছেন যে বালুর উপরে কাঁকড়া বিছেগুলো একে অপরকে ধরার চেষ্টা করছে। তো এইভাবে কিছুক্ষণ সময় লাগবে, ওয়েট করতে বলছে এখানে। তো কিছুক্ষণ সময় দিয়ে এখানে 100% হলে এটা মানে ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো এটা 100% হতে দিচ্ছি আমরা, দিয়ে আপনাদেরকে শোনাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা 100% এখানে মানে হয়ে গিয়েছে। এবার এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটি আমাদের রেডি হয়ে গেছে। তো এটিকে চলুন একবার প্লে করে দেখে নিই।
শ্যামল, চল আমরা নদীর ধারে যাই, ওখানে বসে গল্প করব।
তাহলে বন্ধুরা রবি বলে যে ক্যারেক্টারটা ছিল তার সিন কিন্তু রেডি হয়ে গেছে। এবার নিচের দিকে ডাউনলোড অপশানে ক্লিক করলে এটি আপনার ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো এখানে অ্যাড দিচ্ছে, এটাকে কেটে দিতে হবে। এখানে যে উপরের গুণ চিহ্নটি দেখছেন সেটিতে ক্লিক করে তো এটা দেখতে পাচ্ছেন আপনার গ্যালারিতে এখানে অ্যাড হয়ে গেছে। আর এটাকে প্লে করে আপনারা দেখতে পারেন। এবার বন্ধুরা দ্বিতীয় সিন আমাদেরকে তৈরি করতে হবে। তো দ্বিতীয় সিনে আমাদের দ্বিতীয় ক্যারেক্টার লাগবে, মানে রবি একটা প্রথম ক্যারেক্টার ছিল, এবার শ্যামল বলে যে ক্যারেক্টারটি রয়েছে সেটি লাগবে। তো আমরা এখান থেকে ব্যাক করে নেব। এবার আমাদের স্ক্রিপ্টে শ্যামল বলে যে ক্যারেক্টারটি রয়েছে তার জন্য আমাদেরকে একটা ফেস বা ক্যারেক্টার খুঁজতে হবে। তো এখানে আমি সরিয়ে সরিয়ে নিয়ে যাচ্ছি। তো এটা দেখছেন একই দিকে তাকিয়ে আছে, মানে প্রথম ক্যারেক্টারটি যেদিকে ছিল সেইভাবেই রয়েছে। তো এটা আমরা বাদ দিয়ে অন্যটা নেব, মানে প্রথম ক্যারেক্টারের দিকে তাকিয়ে কথা বলবে এরকম ক্যারেক্টার। তো এই ক্যারেক্টারটি রয়েছে বন্ধুরা, যেটি প্রথম ক্যারেক্টারের দিকে তাকিয়ে কথা বলছে। তো এই ক্যারেক্টারটিকে আমরা এখানে নিয়ে নিলাম। এবার এখানেও কিন্তু আমরা অডিও অ্যাড করব। তো শ্যামলের যে অডিও ছিল সেটিকে এখানে অ্যাড করে দিয়েছি। তো এখানে কিছুক্ষণ প্রসেসিংয়ের জন্য সময় নেবে, তো এখানে কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করে থাকতে হবে। তাহলে বন্ধুরা এই ভিডিও ক্লিপটিও রেডি হয়ে গেছে। আর এটাকেও সেমভাবে আমরা কিন্তু ডাউনলোড করে নেব আমাদের গ্যালারিতে। আর সেমভাবে এখানে একটি নদীর ধারের সিন বানিয়ে নিয়েছি। তো আপনারা ওইভাবে অনেক ধরনের সিন আপনারা বানাতে পারবেন। তো এবার আমরা চলে যাব কাইন মাস্টার অ্যাপ্লিকেশনে ফাইনাল এডিটিংয়ের জন্য, কারণ ফাইনাল এডিটিং ছাড়া ভিডিওর কোনো মূল্যই থাকবে না। তো কাইন মাস্টার অ্যাপ্লিকেশনটিকে এখানে ওপেন করে নিয়েছি। এবার এখানে দেখানো অ্যাডগুলোকে কেটে দেবেন। তারপরে এখানে ক্রিয়েট এ নিউ বলে যে অপশনটি রয়েছে সেটিতে ক্লিক করার পর 16:9 রেশিও সিলেক্ট করে নেবেন। এবার এখানে ইমেজ অ্যাসেট আমরা নিয়ে নেবো আর এটিকে আমরা বাড়িয়ে নেবো ভিডিওর লেন্থ হিসেবে। এবার এখানে লেয়ার অপশনে যাওয়ার যে ভিডিও ক্লিপগুলি সেখান থেকে আমরা এক্সপোর্ট করেছিলাম সেগুলিকে এখানে ইম্পোর্ট করব, মানে পরপরভাবে, মানে যেরকম আমাদের স্ক্রিপ্ট ছিল সেই হিসাবে। তো প্রথমে এই ক্যারেক্টারটিকে আমরা নিয়ে নিলাম, মানে রবির ক্যারেক্টারটিকে। তো এটাকে আমরা মানে ফ্রেম যেটুকু রয়েছে সেই হিসেবে এটিকে বাড়িয়ে নিলাম। তো ভিডিও প্লে করলে দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক টাইপ লাগছে এখানে কার্টুন অ্যানিমেশন। এবার বন্ধুরা এখানে আপনাদের একটু মানে বুদ্ধি লাগাতে হবে। বুদ্ধিটা কি, এটাকে আমরা ক্রপ করে ঘরের অর্ধেক অংশ পর্যন্ত নেব, কারণ অপর অংশতে আমাদেরকে দ্বিতীয় ক্যারেক্টারটিকে এখানে সেট করতে হবে। তারপরে এখানে মনে হবে যে হ্যাঁ দুজন কথা বলছে। এবার বন্ধুরা দ্বিতীয় ক্যারেক্টারের সিনের জায়গায় এখানে যে দ্বিতীয় ক্যারেক্টারটির ভিডিও ছিল সেখান থেকে কিন্তু আমি মানে এখানে স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম। তো এটিকেও আমি অ্যাডজাস্ট করে নেব। প্রথম যে ব্যাকগ্রাউন্ড ঘরটি রয়েছে সেটার সাথে এখানে অ্যাডজাস্ট করে নেব ফ্রেম হিসেবে। তো আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি অ্যাডজাস্ট করে। এবার বন্ধুরা সেমভাবে দ্বিতীয় ক্যারেক্টারটি বলবে আর প্রথম ক্যারেক্টারটি যেটি সেটি চুপ থাকবে, মানে রবি চুপ থাকবে এবং শ্যামল বলবে। তো সেই সিনটি এখানে ক্রিয়েট করব। তো সেমভাবে এখানে আমি আবার ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এবার বন্ধুরা এখানে যে আমাদের স্ক্রিপ্ট অনুযায়ী নদীর সিনটা আমি বানিয়েছিলাম আগে থেকে, সেটিকে ইম্পোর্ট করে এখানে ফ্রেম সাইজ পর্যন্ত আমি এখানে করে নিচ্ছি। মানে এখানে আমাদের যে রবি সেই ক্যারেক্টারটি এখানে বলবে নদীর ধারে, তো সেই সিনটার জন্য এখানে আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার প্রথম যে ক্যারেক্টারটি তার যে স্ক্রিনশট সেটিকে এখানে আমরা অ্যাড করে দেবো শুধু, তাহলে আমাদের ভিডিওটি কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন লেয়ারগুলি। তো ছোট এমনি শুধু আপনাদের দেখার জন্য এই ক্লিপটি আমি রেডি করেছিলাম। তো এখানে পিএনজি পিকচার আমি করেছিলাম তো এই ক্যারেক্টারটি, তো সেটিকে এখানে অ্যাডজাস্ট করে নিলাম আর এটিকে ভিডিওর লেন্থ হিসেবে আমরা বাড়িয়ে নিলাম। তো এখানে যদি ভিডিওটিকে প্লে করে দেখা যায় তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে রবি বলছে, তারপরে রবির সাথে মানে যে শ্যামল সেও বলছে। প্রথম সিনে এটা ছিল এবং দ্বিতীয় সিনে এখানে দেখতে পাচ্ছেন যে নদীর ধারে দুজনে গেছে, এখানেও রবি কথা বলছে, সে দাঁড়িয়ে শুনছে। তো এইটুকু পর্যন্ত সিন বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখতে পেলেন তো বর্তমান সময়ে খুব সহজেই কিন্তু কার্টুন ভিডিও তৈরি করা যাচ্ছে এআই এর সাহায্যে। আর বন্ধুরা আপনাদের বলে দিই আর একবার যে কার্টুন কোর্সের সম্বন্ধে আলোচনা হচ্ছিল প্রথমে, তো আপনারা যদি কার্টুন কোর্স নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে খুব তাড়াতাড়ি আপনারাও অনলাইন থেকে টাকা রোজগার করতে পারেন। আর বন্ধুরা আশা করি আজকের ভিডিওতে আপনারা কিছুটা হলেও নতুন কিছু শিখতে পেরেছেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।